হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা। হ্যাঁ, আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিলাম, তাই যে আপনাদের জন্য অনেক কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে সাপ দেখতে পাচ্ছেন, অনেক ধরনের সাপ আছে। আমি ভিডিওর মধ্যে অনেক ধরনের সাপ, বাঘ সব কিছুই আমি আপনাদের দেখাবো। অবশ্যই আশা করি সব ভিডিওটা পুরাটা ভালো করে দেখে নেবেন। অজগর সাপ দেখেন কত মোটা, অনেক মোটা শুয়ে আছে, কত শান্তশিষ্টভাবে। অনেক মোটা সাপ, অজগর সাপ আছে, দারাজ সাপ আছে, সব ধরনের সাপই আছে। দেখেন মনে হয় কিচ্ছু জানে না, বুঝে না। এই যে দেখেন চলে আসছে বানরের কাছে। বানর কত সুন্দর করে শরীর চুলকাচ্ছে, আবার লাফালাফিও করে। এই যে লাফাইতেছে এখন। বাঘের কাছে চলে আসলাম। এই যে বাঘ দেখতে পাচ্ছেন, রয়্যাল বেঙ্গল টাইগার যাকে বলে, বাংলার বাঘ, কত সুন্দর করে হাঁটছে। সে কত শান্তশিষ্টভাবে হাঁটাহাঁটি করছে। বন্দি আছে বলেই শান্তশিষ্ট আছে। এই যে দেখেন, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওই ঘরের ভিতরে বাঘ থাকে। এখানে দুইটা বাঘ আছে, একটা ভিতরে আছে আর একটা বাইরে ঘুরতেছে। ওটার ক্যামেরায় বন্দি করার জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু বন্দি করতে পারিনি। বাঘের সঙ্গে অনেক অনেক ডাকাডাকি করলাম, বাঘ আমার কথা শুনেই না। তারপর ক্যামেরায় বন্দি করে নিলাম বাঘকে। দেখেন তার শরীরটা অনেক সুন্দর দেখতে, গঠন খুবই সুন্দর, কত সুন্দর করে হাঁটছে। এটা হচ্ছে বেটা বাঘ। এখন চলে গেলাম ময়ূরের কাছে। ময়ূর দেখতে পাচ্ছেন আপনারা, ময়ূর অনেক অনেকগুলা ময়ূর আছে এটার ভিতরে, চিড়িয়াখানার ভিতরে। উপরে সবগুলা ময়ূর বসে আছে, নিচে আছে কয়েকটা। বৃষ্টি হয়েছিল তো এই জন্যই উপরে সবগুলো উঠে গেছে। এই যে গাছের ডাগাই, গাছের ডালে আছে দেখেন। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।